তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি নিয়ে চলে এসেছি বেস্ট একটা ইন্টারেস্টিং ভিডিও, যে ভিডিওটা দেখার পর অনেকে তোমাকে গালাগালি দেবে, কিন্তু গালাগালি দিলেও আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। কারণ কথা হচ্ছে সালমান খানের কামব্যাক মুভি সিকেন্দার মুভিকে নিয়ে। তো বন্ধুরা, এক সত্যি কথা বলে দিই, সিকেন্দার মুভির কি সেইভাবে হাইপ আছে? সত্যি কথা বলো, আমাকে যদি বলতে হয় বা আমার কথা যদি শোনো, সিকেন্দার মুভির কিন্তু হাইপ নেই। যদিও বলছে 400 কোটি টাকা বাজেট, কিন্তু সেরকম কোনো হাইপ কিন্তু এখনও দেখা যাচ্ছে না সিকেন্দার মুভিকে নিয়ে। কারণ সিকেন্দার মুভির একটা কারণেই হাইপ নেই বা মানুষের মনে সেভাবে আলোড়ন সৃষ্টি করতে পারেনি, সেটা হলো সেইভাবে ট্রেলার কিন্তু আসেনি বন্ধুরা। তোমরা ভেবে দেখো, সিকেন্দার মুভির ট্রেলার সেভাবে ট্রেলার কিন্তু আসেনি। এবং যে ট্রেলার এসছে সেখানে বেশ কিছু দৃশ্য, বেশ কিছু সিন বলা হচ্ছে যে সালার মুভি থেকে কপি করা। হ্যাঁ, আমি বলছি না, বড় বড় ইউটিউবাররা বলছে বন্ধুরা। তো সেই কারণে কিন্তু সালার মুভির সিকেন্দার মুভি সেইভাবে হাইপ ক্রিয়েট হয়নি। আর একটা নেক্সট লেভেল যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাই এই মুভির হিরোইন, সেটা হচ্ছে হিরোইন রশ্মিকা মান্দানা। তাকে এবং সালমান খানের অনেক গান এসছে, কিন্তু সেখানে অ্যাক্টিং করতে সালমান খানের একটা জিনিস মিস, সেটা হচ্ছে ডান্স। সে কারেন্টওয়ালা ডান্স কিন্তু মিস এখানে সালমান খানের। সালমান খান যে নাচতে পারে না সেমনটা নয়, কিন্তু তার পুরোনো বই উঠে মানে উঠিয়ে দেখো, সমস্ত বই সে ভালো ডান্স করেছে, কিন্তু এখানে সেই ডান্স মিসিং। এবং এই কারণেই কি বেশ কিছু গানে কিন্তু শুধু রশ্মিকা মান্দানাকেই দেখানো হচ্ছে। আর এই দেখানোকেই হয়ে গেছে কাল বা বিপদ। কারণ অডিয়েন্স বলছে ভাই কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না সালমান খানের সঙ্গে রশ্মিকা মান্দানাকে নায়িকা হিসেবে কোনোভাবে মানাচ্ছে না। দেখে মনে হচ্ছে মানে মেয়ে এবং বাবা একসঙ্গে ডান্স করছে। এটা আমি বলছি না, বড় বড় অডিয়েন্সরা মানে ইউটিউবাররা বলছে এবং অডিয়েন্সরা বলছে। এই কারণেই কিন্তু তারা বলছে যে এই সালমান খানের নায়িকা হতে পারতো এখানে কারিনা কাপুর। ও তোমাদের কি মতামত কমেন্টে একটু জানাতে পারো। এই কারণে কিন্তু সালমান খানের সিকেন্দার মুভির হাইপ কিন্তু কমে যাচ্ছে। আর একটা জিনিসের জন্য কমেছে বন্ধুরা, সেটা হচ্ছে রিসেন্টলি একটি মেসেজ বা টুইটারে একটি মেসেজ এসেছে, সেটা হচ্ছে ভাই ঢাসু মেসেজ, সেটা হচ্ছে ওয়ার 2 মুভিকে নিয়ে। তো ওয়ার 2 মুভি কিন্তু ফাইনালি কিন্তু রিলিজ হতে যাচ্ছে 14ই আগস্ট, মানে স্বাধীনতা দিবসের দিন। সেই কারণেই কিন্তু ভাই পুরো অডিয়েন্স পাগল হয়ে গেছে এবং এই কারণে কিন্তু সালমান খানের সিকেন্দার মুভির হাইপ কিন্তু কমে গেছে। কারণ এখন সবাই ওয়ার 2কে নিয়ে ব্যস্ত আছে। তোমরা সকলে জানো ওয়ার 2-এ কে কে আছে। ওয়ার 2 আছে হৃতিক রোশন এবং নেগেটিভ চরিত্রে রয়েছে ভাই এখানে জুনিয়র এনটিআর। ভাবতে পারছো তো বস মুভিটা কেমন হবে? সাউথ থেকে সরি নর্থ থেকে সাউথ আর পূর্ব পশ্চিম সব দিকে কিন্তু এখন অডিয়েন্স পাগল হয়ে গেছে শুধুমাত্র ওয়ার 2কে দেখার জন্য। সবাই মনে ভাই ওয়ার 2 মুভির ট্রেলার এখনও আসেনি, ঠিক আছে, কিন্তু তবুও ওয়ার 2 মুভির যে এই জুনিয়র এনটিআর রয়েছে, এই ক্যারেক্টারটা কী রোল প্লে করবে সেটা নিয়ে কিন্তু মানুষের মনে প্রশ্ন বা উত্তাল সৃষ্টি করে ফেলেছে। আর এটাই তো হচ্ছে মুভির সবথেকে বড় কথা, হচ্ছে মুভি প্রমোটিংয়ের একটা কাজ। কেউ জানেই না জুনিয়র এনটিআর কী অভিনয় করবে। আমি তো এখানে বলছি যে ভিলেনের অভিনয় করবে, কিন্তু তোমাকে যদি বলি জুনিয়র এনটিআর হচ্ছে মেন ভিলেন, যাকে কিন্তু এই মুভিতে বা ওয়ার 2 এসে কিন্তু মানা যাবে না, কারণ সেই হচ্ছে সমস্ত এই ইউনিভার্সের মেন ভিলেন হচ্ছে জুনিয়র এনটিআর। আমি তোমাদের বলি, তোমরা কি বিশ্বাস করবে না? বিশ্বাস তো করবে না, কারণ আমিও সঠিক জানি না, কিন্তু যেটুকু নিউজ পাওয়া যাচ্ছে তাহলে স্পাই ইউনিভার্স যেটা রয়েছে সেই ইউনিভার্সের মেন ভিলেন হতে চলেছে জুনিয়র এনটিআর, এবং তাকে দেখানো হবে ভাই, তার রোলটা হবে খুবই মারাত্মক। তাকে দেখানো হবে কিন্তু দেবরা মুভি থেকে কালেকশন করা হবে। এখানে দেবরা মুভির বেশ একটা সিন কিন্তু দেখানো হবে, সেখানে দেখানো হবে জাহাজের জুনিয়র এনটিআর কিন্তু মারপিট করছে সমুদ্র যে ডাকু থাকে সেই ডাকুদের বিরুদ্ধে। তারপরে কিন্তু এই মুভিতে শুরু হবে। এবং এখানে হৃতিক রোশন যে কবির সিংয়ের বা কবির স্যারের ক্যারেক্টার বা রোল প্লে করবে সেটা তো স্বাভাবিক, তোমরা সকলেই জানো। কিন্তু মেন যে ফোকাস সেটা হচ্ছে, মেন যে কথা সেটা হচ্ছে জুনিয়র এনটিআর এখানে কী কিসের অভিনয় করবে সেটা কেউ জানে না। কিন্তু আমার যতটুকু মনে হয় জুনিয়র এনটিআর স্পাই ইউনিভার্সের সব থেকে মেন ভিলেন হবে। ও তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর একটা মুভি কিন্তু আছে যেটা সেকেন্দারের 20 দিন পরে কিন্তু রিলিজ হবে, সেটা হচ্ছে জাট মুভি বন্ধুরা, সানি পাজির জাট মুভি। যেই মুভিটা কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলছে। এই কারণে কিন্তু সেকেন্দার মুভির হাইপ কিন্তু কমে গেছে, কারণ ভাই সেইভাবে ট্রেলার কিন্তু আসেনি। আর যে ট্রেলার এসছে সেকেন্দার মুভির, সেই ট্রেলারে অনেকেই বলছে ভাই যে সেলার মুভির বেশ কিছু সিন এখানে কপি করা হয়েছে। এবং আর একটা কথা তো বললাম, রাশ্মিকা মান্দানার সঙ্গে সালমান খানের কিন্তু মানাচ্ছে না, যে এজ ডিফারেন্স, যে বয়সের যে ডিফারেন্স সেটা কিন্তু ভাই ধরা পড়ছে, যে কারণে ভাই এই মুভিটার হাইপ কমে গেছে। এরপর চলে আসি জাট মুভি। জাট মুভির ট্রেলার যদি তোমরা না দেখো, ট্রেলারটা দেখো, অসাম হয়েছে, কারণ এখানে 5টা ভিলেন আছে বন্ধুরা, এবং রবিন হুন্ডা তো রয়েছেই, তার সঙ্গে আরও 5টা মেন ভিলেন আছে যাদেরকে কিন্তু এখানে দেখানো হয়নি। এই কারণে কিন্তু এই বইটাও কিন্তু হাইপ ক্রিয়েট করে ফেলেছে। তাই কারণে কিন্তু সালমান খানের মুভির সেকেন্দার তারা কিন্তু 12টা বাজছে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। এই কথাগুলো যদি যুক্তিযুক্ত না হয় তারপরে আমাকে গালাগালি দিও। সালমান খানের কামব্যাক মুভি কিন্তু সেইভাবে কোনো হাইপ নেই, মানুষের মনে এখনও জায়গা তৈরি করতে পারেনি, কারণ সেখানে যত সং এসে ডান্স মিসিং, তারপর যে হিরোইন আছে রাশ্মিকা মান্দানা এবং সালমান খান তার সঙ্গে যাচ্ছে না, বয়স ডিফারেন্স এখানে বোঝা যাচ্ছে স্পষ্ট, যেটা কোথাও না কোথাও অডিয়েন্সের কিন্তু ভালো লাগছে না। অবশ্য তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো বন্ধুরা।